হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। গরম পড়ে গেছে বেশ, কিন্তু তাও আমি গায়ে চাপা দিয়ে দিয়েছি। কেন বলো তো গায়ে চাপা দিয়ে দিয়েছি? কারণ আছে, বুঝে নাও, অত বোঝাতে পারবো না। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এখন একটু ভালো আছি। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, এতদিন আসতে পারিনি কারণ আমার যে এটা Kasturiz বলে যে চ্যানেলটা, সেই চ্যানেলটা নিয়ে একটু বিজি ছিলাম। তারপরে বাবুর পরীক্ষা প্রচণ্ডভাবে, আমি যদি কথা বলি বা কিছু করি ও মানে রাত ভোর জেগে জেগে পড়ছে, অসুবিধা হতে পারে। আর সবচেয়ে বড় কথা যেটা, সবচেয়ে বড় কথা, আমার প্রচণ্ডভাবে সিস্ট র্যাপচার করেছে কিছু, আমাদের সিস্ট থেকে ড্যামেজ হয়েছে, সিস্ট র্যাপচার করে ইউরিন দিয়ে ব্লাড আসছিলো, ফলে আমার ব্লাড কমে গেছিলো, হিমোগ্লোবিন কমে গেছিলো, আমাকে ব্লাড নিতে হয়। এবং সর্বোপরি যাদের সাথে ডায়ালিসিস নিই তাদের মধ্যে বেশ কিছু জন, বেশ কয়েকজন চেনা ডায়ালিসিস নিই তাদের সাথে, সুস্থ মানুষ হঠাৎ করে অফ, মানে বুঝতেই পারছো ওপরওয়ালার কাছে চলে গেছে। তো সেই নিয়ে সেগুলো নিয়ে খুব ঘেঁটেছিলাম আমি, বুঝেছো তো, প্রচণ্ডভাবে ঘেঁটেছিলাম, মানে এত ঘেঁটেছিলাম যে মেন্টালিটিটা ঠিক ছিল না। চোখের সামনে যে লোকটাকে দেখলাম ডায়ালিসিস নিচ্ছে আমার সাথে, পরের দিন গিয়ে শুনছি সে আর নেই। একটু ঘেঁটে গেছিলাম আমি। আমি জেনারেলি ঘেঁটে যাই না, কারণ আমি এগুলোকে একদম মনে করি একদম এগুলোই লাইফ, এরকমভাবেই লাইফে হঠাৎ হঠাৎ ঘটনা ঘটে। কিন্তু স্টিল তাও তো আমি মানুষ, কোথাও না কোথাও গিয়ে ঘেঁটে যায়, ঘেঁটে গেছিলাম আর কি। তো যাই হোক, এখন ঠিক আছে। আমার মাসির শরীরটা ভালো নেই, বিগত 3.5 মাস ধরে সে অজ্ঞান এবং অটো ইমিউন কিছু ডিজিজে সমস্যায় ভুগছে। হসপিটাল থেকে কয়েকদিন হলো ছাড়া পেয়েছে। এনসেফেলাইটিস হয়েছে, অটো ইমিউন এনসেফেলাইটিস যেটা, সেটা হয়েছে। তো এই নিয়ে চলছিল। আজকের আমি একটা সিনেমা দেখলাম, সেটা হচ্ছে রক্তবীজ, শিবপ্রসাদ নন্দিতার। শিবপ্রসাদ নন্দিতার সিনেমা বলেই আমি ভালো বলবো সেটা না, কারণ রক্তবীজের মতন এইরকম সিনেমা নীরজ চোপড়া বানায়, অতএব আমি নীরজ চোপড়ার সেই ধরনের সিনেমাগুলো, ক্রাইম থ্রিলারগুলো দেখে দেখে অভ্যস্ত। কাজেই সেখানে দাঁড়িয়ে আমার সিনেমাটা খুব একটা যে দারুণ লেগেছে স্পেশাল অপসের মতন বা কিছু এরকম কিছু লাগেনি, কিন্তু ঠিক আছে, চলতা হ্যায় টাইপ সিনেমা, চলে যাবে, দেখে দেখে নেওয়া যাবে আর কি। কিন্তু সেই নীরজ চোপড়া টাইপের, নীরজ চোপড়া যেরকম টান টান উত্তেজনা একটা সিনেমার, যে পরের সিনে কী হবে জানি না, সেটা ফিল করিনি। যদিও নীরজ চোপড়া আর শিবপ্রসাদের মধ্যে অনেক তফাৎ আছে, আকাশ পাতাল। শিবপ্রসাদের ফ্যামিলি ড্রামাগুলো খুব ভালো, কিন্তু নীরজ চোপড়ার এই ক্রাইম থ্রিলারগুলো খুব সুন্দর। কালকে একটা সিনেমা দেখে শেষ করলাম, সেটা হচ্ছে AK versus AK, Anil Kapoor versus Anurag Kashyap. সিনেমাটা ভালো, দেখো পারলে। আর কদিন ধরে একটা ওয়েব সিরিজ দেখলাম, সেটা হচ্ছে Panchayat. Most recommended web series তোমরা পাবে হচ্ছে নেটফ্লিক্সে, Panchayat, Panchayat 1, Panchayat 2। Most recommended web series হচ্ছে মহারানী, যেটা পাবে তোমরা সোনি লিভে, মহারানী, হুমা কোরেশির। মোস্ট রেকমেন্ডেড, দেখো তোমরা, দেখো ভালো লাগবে, মোস্ট রেকমেন্ডেড। আমি জেনারেলি সিনেমা রেকমেন্ড করি না, কিন্তু মহারানীটা দেখো, থার্ড পার্টটা এসে গেছে প্রবাবলি, বলতে পারবো না সঠিক, দেখতে হবে। আর আরেকটা সিনেমা, আমি ভীষণ শর্ট ফিল্মস দেখি জানো তো, Royal Stag Barrel Select. Barrel Select তো রয়্যাল স্ট্যাগের একটা মানে ব্র্যান্ড বলা যেতে পারে। রয়্যাল স্ট্যাগ নিজেই একটা ব্র্যান্ড, তার মধ্যে ব্যারেল সিলেক্ট একটা, যেমন আমাদের ল্যাকমের মধ্যে অনেক রকমের নামের ইয়ে আছে, এরকম রয়্যাল স্ট্যাগ ব্যারেল সিলেক্টের যে শর্ট ফিল্মসগুলো, একটা দেখছিলাম ভূতের গল্পটা বলি তোমাদের। একটা লোক, একটা জঙ্গল মতন রাস্তা, কিন্তু সেখান থেকে গাড়ি চলাচল করে, কিন্তু খুব কম চলাচল করে। সেখানে একটা লোক অফিস ফেরতা, স্কুটারে করে ওই রাস্তা দিয়ে শর্টকাট মেরে অফিস ফেরতা বাড়ি ফেরে। তো সে দেখেছে যাতায়াতের পথে যে ওখানে একটা ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে, দুটো স্কুলের মেয়ে খাচ্ছে দাঁড়িয়ে ফুচকা। তো সেও দাঁড়িয়েছে খেতে, সে খেতে দাঁড়িয়ে স্কুলের মেয়েগুলো খেয়ে টেয়ে চলে গেছে। সে ফুচকাওয়ালাকে বলছে এক অর্ধ, এক অর্ধ, এক অর্ধ, এক অর্ধ। তখন ফুচকাওয়ালা বলছে আপকা হো গিয়া কমপ্লিট, নেই দিতে যাও, দিতে যাও, দিতে যাও, থোড়া পানি দো, পানি দো, পানি বোধহয় ও 10 বার খেয়ে নিল। তারপরে সুখা, সুখা দিত, সুখা দিত, সুখাই বোধহয় 5টা খেয়ে নিল। খেয়ে নিয়ে ফুচকাওয়ালাকে 10 টাকা দিচ্ছে। ফুচকাওয়ালাটা বলছে থোড়া और बढ़ा दीजिए, আপনি বহুত সারা খা লিয়া। তো তখন ও যে নেই ওই ঠিক হ্যায় বলে স্কুটার চালিয়ে যাচ্ছে ওই রাস্তা দিয়ে, দুদিকে জঙ্গল, বন টাইপের। তোমরা যারা দিল্লিতে থাকো তারা সঞ্জয় বন দেখেছো কিনা আমি জানি না, সঞ্জয় বনের মতন রাস্তাটা পুরো একদম রাস্তা যাচ্ছে সঞ্জয় বনের মতন, ওইরকম দুদিকে জঙ্গল।
লোকটা যেতে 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 রাস্তায় 20টা টাকা পড়ে আছে। এবার 20 টাকা দেখে না ওর লোভ হয়েছে, ও চারদিক তাকিয়ে নেমেছে স্কুটার থেকে, নেমে তো স্কুটারটাকে দাঁড় করিয়েছে স্ট্যান্ডে, দাঁড় করিয়ে নেমে 20 টাকা কুড়িয়েছে। কুড়োতেই দেখছে একটা ব্যান্ড পার্টির আওয়াজ হচ্ছে, ট্যাটা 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 ব্যান্ড বাজছে। তারপরে ও কিছু মাইন্ড না করে ও আবার স্কুটার নিয়ে যাচ্ছে। আবার খানিক দূর যাওয়ার পর 20 টাকা আবার কুড়িয়েছে, আবার ওই আওয়াজ, আবার খানিক দূর যাওয়ার পর 20 টাকা, মানে 4-5 বার রাস্তার মধ্যে 20 টাকা করে খুঁজে পেয়েছে। বেশ অনেকগুলো টাকা হয়ে গেছে, প্রায় 100 টাকার কাছে হয়ে গেছে। এবার খানিকটা যাওয়ার পরে দেখছে কাদার মধ্যে দুটো 20 টাকা পড়ে রয়েছে, দু জায়গায় দুটো কাদা জল মতন হয়ে রয়েছে, 20 টাকা পড়ে রয়েছে, সেগুলো কুড়িয়েছে। আবার দেখছে জঙ্গলের ভেতর থেকে ওই বাজনার আওয়াজ আসছে। বলছে কী ব্যাপার, যখনই আমি 20 টাকাগুলো কুড়াচ্ছি তখনই বাজনার আওয়াজ কেন আসছে? করে ও কুড়িয়ে নিয়ে যেতে যেতে দেখছে গাছের ওপরে একটা ডালের মধ্যে 20 টাকা ঝুলছে। সে ওর না নেশা ধরে গেছে 20 টাকা পাওয়ার। তখন ওর ফোনেকে ফোন করেছে, ফোন ধরছে তো ওর মেয়ে ফোন করেছে, কি পাপা आप ऑफिस से आते वक्त আইসক্রিম লেকে আনা। তখন বলেছে হ্যাঁ লেকে আউঙ্গা, আভি রাখো ফোন। তখন তো 20 টাকাটা পাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বলছে হ্যাঁ আভি রাখো ফোন, লেকে আউঙ্গা। তখন বলছে পাপা ভ্যানিলা লেকে আনা। বলে হ্যাঁ ঠিক আছে মুঝে মালুম है, তুম রাখো ফোন। বলে ফোন রেখে কোনো রকমে পড়ি মড়ি করে ওই টাকাটা 20 টাকাটা পেড়েছে। পেড়ে আর পেছন ফিরে দেখছে যে এক দল ব্যান্ড পার্টি ভূত, হ্যাঁ, ওই রাস্তাটা দিয়ে একটা কারোর বিয়ের বারাতি যাচ্ছিল। সেটা খুব বড় রকমের অ্যাক্সিডেন্ট হয় ওখানে ওই রাস্তাটাতে, এবং অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে পুরো বারাতি যতজন ছিল, ব্যান্ড পার্টি, ব্যান্ডওয়ালারা, মানে বারাতি পার্টি যতজন ছিল সব মারা যায় ওই অ্যাক্সিডেন্টটাতে। এবং ওরা সব ভূত হয়ে ওই ভবনের মধ্যে থাকে। এবং ওই রাস্তা দিয়ে যখনই কোনো লোক যায় একা পেলেই ওরা অ্যাটাক করে। তারপর দেখা গেল যে লোকটা শুয়ে রয়েছে রাস্তার মধ্যে, চিৎপাত হয়ে শুয়ে রয়েছে। পরে দেখা গেল লোকটাও ভূত হয়ে গেছে, মানে ওরা ওদের এর মধ্যে সামিল করে নেয়। এইবারে সিনেমাটা দেখেছি আমি ঘরে বসে একা একা, বাবু তখন কলেজে। এইবারে আমার পেয়েছে বাথরুম, আর আমি যেতে পারছি না। এবার ভয় লাগছে আমার। আমার আমার জীবনে কোনো ভয় ছিল না, বিশ্বাস করো, আমি কোনো ভয় পেতাম না, আমি কোনো ভূতে বিশ্বাস করতাম না, আমি কোনো অশরীরীতে বিশ্বাস করতাম না, আমি এগুলোকে নিয়ে রীতিমতন পড়তাম। আমার যে ফিলোসফির লজিকের টিচার ছিল, তিনি প্ল্যানচেটের মিডিয়াম হতেন, তার কাছ থেকে সমস্ত গল্প আমি শুনতাম রেগুলার বেসিসে। যখনই ওরা প্ল্যানচেট করতো, প্ল্যানচেট তো আর রেগুলার করা যায় না, যখনই করতো সাকসেস হতো, আমাকে গল্প বলতো। কিন্তু প্ল্যানচেট সাকসেস হওয়ার পরে ভীষণ অসুখ হয়।
গল্প বলতো, বা প্রিভিয়াসলি যে প্ল্যানচেটগুলো করেছিল তাতে যে সাকসেস কীরকম হয়েছিল, কী এসেছিলো না কে এসেছিলো না এসেছিলো, সেগুলো গল্প বলতো। আমার খুব ইন্টারেস্ট ছিল শোনার এবং আমি শুনতাম ঘন্টার পর ঘন্টা বসে এবং অন্ধকার রাস্তা দিয়ে যাতায়াত করতাম। কখনো আমার ভয় হয়নি। বা আমাদের বাড়িটা না, আমার বাপের বাড়িটা না, মানে অনেকটা বড়, অনেকটা বড় আমার বাপের বাড়িটা, মানে এ প্রান্ত ও প্রান্ত, মানে সমস্ত আমরা আত্মীয়রা একসাথে এক জায়গায় থাকি তো, একই জায়গাতে আমার পিসিরা, তারপরে যার যার জায়গায় শেষে বাড়ি করে নিয়েছে, কিন্তু ছাদ সবার লাগোয়া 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 লাগোয়া, বুঝতে পেরেছো তো? তো যে কারণে আমি কখনো হয়তো হয়েছে আমার মা বাবা বোন মামার বাড়িতে গেছে, আমি বাড়িতে একা, লোডশেডিং গেছে, কিন্তু আমার কোনো ভয় করেনি কখনো। কিন্তু আমি না এই দিল্লির যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল, সেই যে ঘটনাটা ঘটলো, তারপর যে আমি ভীতু হয়ে গেলাম, আমি আর না মানে ইয়ে করতে পারিনি, মানে নিজেকে ঠিক। তখন আমার মনে হতে লাগলো যে পজিটিভ শক্তি যেরকম পৃথিবীতে বর্তমান, নেগেটিভ শক্তিও বর্তমান, নেগেটিভ শক্তি অবশ্যই আছে। আমি বিলিভ করতে শুরু করলাম, কারণ আমি যেগুলো ফেস করেছি, আমার সাথে যেগুলো ঘটেছে দিনের পর দিন, রাতের পর রাত। অনেকেই বলেছে স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, বা অনেকেই বলেছে এটাকে কি প্যারালিসিস বলে, স্লিপ প্যারালিসিস না কি বলে, কিন্তু না, আমি জেগে আছি, যখন রান্না করছি তখন যেগুলো ফিল করেছি, তখন যেগুলোকে অনুভব করেছি, বা শুভময় লাস্টের দিকে যেগুলোকে অনুভব করেছে জেগে থাকাকালীন, বা আমরা যেগুলো দেখেছি চোখে নিজের, সেগুলোর পরে আমি বিশ্বাস করতে আরম্ভ করেছি যে না, একদম আছে। এবং পরবর্তীকালে আমরা শুনতেও পাই যে হ্যাঁ, ওই বাড়িটা ভুতুড়ে বাড়ি ছিল, তোমরা সবাই জানো। এবং ওখানে পুষ্পবিহারে খোঁজ করলেই ওই বাড়িটা পাওয়া যাবে। বাড়িটা ভুতুড়ে বাড়ি এবং স্টিল ডেট ভুতুড়ে বাড়ি আছে। আশা করছি ওগুলো এখনও, ওগুলো যেহেতু সরকারি কোয়ার্টার ছিল, নিশ্চয়ই এখনও ভাঙা পড়েনি। আর ওখানকার নিয়ম কী ছিল জানো, সরকারি যে লোকের কোয়ার্টার অ্যালট হবে সে লোক কোয়ার্টার ভাড়া দিয়ে দিত, ভাড়া দিয়ে তার থেকে টাকা তুলে নিত। সেরকমই আমরা একজনের সরকারি কোয়ার্টারে ভাড়া থাকতাম গ্রাউন্ড ফ্লোরটাতে। বরাবরই গ্রাউন্ড ফ্লোর আমার পেছনে ছাড়েনি। যাই হোক, তো সিনেমাটা দেখলাম, সিনেমাটা বেশ ভালো লাগছিল দেখতে। কখনো কখনো দেখবে ভয় পেতেও ভালো লাগে, কখনো কখনো ভয় পেতেও তোমার ভালো লাগবে। তোমার মনে হচ্ছে ভয় পাচ্ছি, বন্ধ করে দিই, বন্ধ করে দিই, কিন্তু মনে হচ্ছে দেখি পরের সিনটা কী হয়, দেখি এরপরের সিনটা কী হয়, দেখি এরপরের সিনটা কী হয়, এরকম টাইপের আর কি। মানে ভালো, তোমরা যদি সার্চ দাও, কোথায় আছে বলতে পারবে না, গুগলে সার্চ দেবে বারাত, BARAAT, বারাত বলে, বারাত শর্ট ফিল্ম সার্চ দিলে তোমরা দেখতে পাবে। শর্ট ফিল্মগুলো দেখবে, মোস্ট রেকমেন্ডেড শর্ট ফিল্মগুলো এত ভালো হয় না, খুব সুন্দর হয়। অনুরাগ কাশ্যপেরও বহু শর্ট ফিল্ম আছে, দেখবে সিনেমাগুলো। চলো, অনেকক্ষণ বকবক করলাম। এখন বকবক করা ছাড়া আমার কোনো উপায় নেই, কারণ এক জায়গায় বসে বসে বকবক করা ছাড়া কোনো উপায় নেই। আজকে রাত্রিরে আমাদের করবো হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া আর রুটি, এই হচ্ছে আজকে রাত্রে হবে। চলো আজকের বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।